এই তো খুশি খুশি।
তোমার নাম কি?
আবু তাহির।
তোমার নাম?
ঝুমঝুমি।
তোমার নাম?
খাদিজা।
নিয়ম বল, নিয়ম
নিয়ম, হ্যাঁ চালু কর।
চালু করা।
খেলার নিয়মটা শুনে নাও। সাবানের ছুপা দিয়ে যে চিপি গিলাসে পানি লোড করতে পারবে তাদের জন্য প্রাইজ আছে।
খেলা চালু করে
তো খেলা চালু করবো, বাঁশি মারলে খেলা শুরু হবে।
বন্ধ কর।
দেখা যাক কে পারে, দেখা যাক, দেখা যাক কে পারে। খেলার মধ্যে কে ফার্স্ট হয়, যেই ফার্স্ট হবে তার জন্য প্রাইজ আছে। দেখা যাক, চলছে, ভালো করে জুততে হবে, জুততে হবে, ফার্স্ট হতে হবে। ফার্স্ট সেকেন্ডের জন্য প্রাইজ আছে। আস্তে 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 আস্তে,
দাও গেছে,
হয়নি এখনো লাগবে।
দেখা যাক, আস্তে ধীরে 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 গেল।
হয়ে যাবে,
হ্যাঁ, আবু তাহের ফার্স্ট দিল দে।
আবু তাহের ফার্স্ট হয়েছে, ওর জন্য ফার্স্ট প্রাইজ আছে।
এবারে হাত দা হাত দিয়ে
ফার্স্ট সেকেন্ড দেখা যায় হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কে পারছে। সেকেন্ড থার্ডে খেলা চলছে, second থার্ড first second third.
ঘুম হয়ে গেছে। আমি first, second, third,
এখন প্রাইজ দেওয়া হবে। তুমি কি হয়েছো?
ফার্স্ট।
তুমি তুমি তো ফার্স্ট সেকেন্ড থার্ড দেখে এখন প্রাইজ দেওয়া হবে।
আমি সেকেন্ড। থার্ড।
তাবড়ি দিবা সবাই। বিস্কুট কেন ছিল বললেন? এই ওকে বড়টা দে। ফার্স্টে একবারে সেকেন্ডের পুরস্কার দিছে।
সব একই বিস্কুট নিয়ে এসেছে।
এই তো খুশি খুশি।
তোমরা খুশি?
হ্যাঁ,
তোমরা খুশি তো?
হ্যাঁ।
কেমন লাগলো খেলা সব সুধা?
কেমন লাগলো খেলাতে?
খুব ভালো লেগেছে।
আবার খেলতে হবে?
হ্যাঁ,
এবারে এই খেলা বিলকে like share comment.
Like share comment করে দেবেন আমাদের ভিডিওতে। আপনারা জানিয়ে দেন লাইক শেয়ার করতে বলেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।
লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
হ্যাঁ, কিরকম লাগছে জিতি খেলাতে?
হ্যাঁ, হেভি ভালো লাগছে,
কিরকম ভালো?
সুন্দর সুন্দর।
একটা বিস্কুট দেখি খাই।
হ্যালো।
সবাইকে বিস্কুট খাওয়াচ্ছে আবু সাহেব।
পুরো হলো ঠেকা।
দাও বিস্কুট দাও, থামাও, আমি খুশি আপনার জন্য।